হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হবার পরও তিনি গরিব দুঃখীদের খোঁজ খবর নিতেন, তাদের পাশে এসে দাঁড়াতেন। গরিব দুঃখীদের খবর নেবার জন্যে, তাদের দুঃখী কষ্ট দূর করার জন্য হযরত উমর রাদিয়াল্লাহু আনহু রাতের গভীরে মহল্লায় মহল্লায় একাকী ঘুরে বেড়াতেন। একদিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হেঁটে কোথাও যাচ্ছিলে, কিছু দূর যাওয়ার পরেই দেখলেন এক বৃদ্ধাকে। বৃদ্ধা কি যেন বিড়বিড় করছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার কাছে গেলেন এবং তার খোঁজ খবর নিলেন। জিজ্ঞাসা করলেন, আচ্ছা বুড়িমা, খলিফা ওমর সম্পর্কে তোমার ধারণা কি? বুড়ি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে আগে কখনো দেখেনি, তাই তাকে সে চিনতেও পারেনি। বুড়ি হযরত ওমরের কথা শুনে কিছুটা বিরক্ত হয়ে বলল, উমরকে নিয়ে আমি কি করব? আমার কি এমন ঠেকা পড়ল যে আমার তার খবর নিতে হবে? নিজের চিন্তায় বাঁচি না। বুড়ির কথায় ছিল রাগ আর অসন্তোষের ছাপ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবার তাকে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, উমরের উপর তোমার এত রাগ কোনো? বুড়ি চেঁচিয়ে জবাব দেয়, রাগ হবে না কোনো, এই যে সে খলিফা হয়েছে, তো আমার কি সে একটা পয়সাও দিয়েছে, নাকি কোনোদিন আমার খোঁজ খবর নিয়েছে যে আমি কি হালতে আছি, ও মানুষ না? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বুড়ির কথা শুনে বড় চিন্তিত হলেন। ভাবলেন, ঠিকই তো, আমি তো তার তেমন খোঁজ খবর নিতে পারিনি। তাই কিছুটা নরম হয়ে বুড়িকে আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি কি অবস্থায় আছো, উমর কি করে জানবে? তুমি গিয়ে উমরকে সব জানিয়ে আসলেই তো পারতে। বুড়ি জবাব দেয়, কেন আমি জানাতে যাব কেন, উমরই তো আমিরুল মুমিনিন, সেই তো সবার খোঁজ খবর নেবে, আর এজন্যই তো সে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে। রক্ষ ভাষায় বৃদ্ধা জবাব দিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু শান্তভাবে আবার বললেন, আচ্ছা উমর খলফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ, সেই কষ্টের বিনিময়ে তুমি কত টাকা পেলে, উমরকে মাফ করে দিবে? বৃদ্ধার সাথে হযরত উমরের এসব কথা চলছে। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু তারা এসে হাজির হলেন। তারা হয়তো কোথাও যাচ্ছিলেন, এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। দুই ব্যক্তির মুখে আমিরুল মুমিনিন শব্দ শুনে বৃদ্ধা তাজ্জব হয়ে গেল। সে ভয়ে কাঁপতে লাগল আর ভাবতে লাগল যে উমরের সামনে তাকে গালমন্দ করছি। তাই বৃদ্ধা দারুণ অনুতপ্ত হল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে পঁচিশটি স্বর্ণমুদ্রা দিয়ে বললেন, বুড়িমা, তুমি এই চামড়ায় লিগে দাও যে কিয়ামতের দিন উমরের কাছে আমার কোনো দাবি নাই।
বৃদ্ধা তখন তাই করল, চামড়ার উপরে তা লিখে দিল, আর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সাক্ষী হিসাবে তার উপর দস্তক করলেন। এই ঘটনার কিছুদিন আগে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একবার একাকী ঘুরতে ঘুরতে তিনি মদিনার এক প্রান্তে এসে পৌঁছালেন। সেই এলাকার এক পাশে থাকেন এক অসহায় বুড়ি। দারুণ দুঃখ কষ্টে বুড়ির দিন কাটে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বুড়ির দুঃখ কষ্টের কথা জেনে বিচলিত হয়ে পড়লেন। তাকে সাহায্য করার জন্য তিনি সিদ্ধান্ত নিলেন। ভাবলেন নিজের হাতেই তাকে সাহায্য করবেন। তাই পরদিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একাকী চলে গেলেন সেই বুড়ির বাড়িতে। বুড়ির সাথে দেখা করলেন। শুনলেন কে যেন একজন এসে তার কষ্ট দূর করে দিয়ে গেছেন। অবাক হলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। বড় আশ্চর্যের কথা, কে সেই ব্যক্তি যিনি উমরের প্রতিদ্বন্দ্বী হতে চান? সে কোন ব্যক্তি যিনি মানুষের সেবায় উমরকে পরাজিত করেন? তাকে দেখার জন্য অস্থির হয়ে পড়লেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। তিনি ভাবলেন যে করেই হোক তাকে খুঁজে বের করতেই হবে। তাই প্রতিদিন তিনি লুকিয়ে সাহায্যকারীকে দেখার চেষ্টা করেন। এভাবেই কেটে যায় সময়, কেটে যায় প্রহর, কিন্তু পান না তার প্রার্থিত সেই ব্যক্তিকে। আর কত অপেক্ষা করতে হবে তিনি ভাবেন। এক রাতে লুকিয়ে আছেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। একটু পরেই তিনি দেখলেন একজন ব্যক্তি এলেন বুড়ির বাড়িতে। বুড়ির কাছে গিয়ে তিনি সাহায্যর হাত বাড়িয়ে দিলেন। বুড়ি খুশি হলেন, খুব ভালোভাবে তাকিয়ে দেখলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। দেখলেন যিনি বুড়িকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তিনি আর কেউ নন, তিনি হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। দুই প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি সাক্ষাৎ হল, দুইজনেই হেসে উঠলেন। সে এক মধুর হাসি। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ দরবারে হাজার শকর যে স্বয়ং খলিফা ছাড়া আমি আর কারো কাছে পরাজিত হইনি। আমি পরাজিত হয়েছি প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিল রাসূল সাল্লাহু আলাহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে অন্যতম। জ্ঞান, বিদ্যা, বুদ্ধিতে তিনি ছিলেন অসাধারণ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত দয়ালু এবং সহনশীল। নম্রতা, ভদ্রতা এবং বিনয় ছিল তার একান্ত ভূষণ। ইসলাম পূর্বে সময়ে সেই জাহেলি যুগেও আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন চরিত্রবান। ব্যবহার আর আচরণ দিক থেকে ছিলেন অসাধারণ। জাহেলি সমাজে কোনো কালিমাই তাকে কখনো স্পর্শ করতে পারেনি। এ কারণে মক্কাবাসীরা তাকে শ্রদ্ধা করত একান্ত হৃদয় থেকে, আর বিশ্বাস করত তাকে সর্বান্তকরণে। কুরাইশদের মধ্যে তার মর্যাদা ছিল অনেক উচ্চে।